আকাশে ওড়ার পরে ডুবল বিমান, গোটা সফরে নিস্তব্ধতা। আতঙ্কে গোয়া থেকে লখনৌগামী 172 যাত্রী। গোয়া থেকে লখনৌগামী একটি ফ্লাইট আকাশে ওড়ার পরপরই নিচে নেমে আসে। এতে যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। তবে পাইলট দ্রুত পরিস্থিতি সামলে বিমানটিকে নিয়ন্ত্রণ করেন। পুরো যাত্রাপথে কেবিনে পিন পতন নিরাপত্তা বিরাজ করে। আতঙ্কিত 172 জন যাত্রী লখনৌতে বিমানটির নিরাপদে অবতরণের জন্য প্রার্থনা করতে থাকেন। কিছুদিন আগেই আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার একটি ড্রিম লাইনার বিমান দুর্ঘটনার শিকার হওয়ায় মানুষ আরো বেশি ভয় পেয়েছিলেন। দেখুন বিস্তারিত।
ইন্ডিগো ফ্লাইট 6E 6811 Goa থেকে দুপুর 3টে 40 মিনিটে উড্ডয়ন করে এবং সন্ধে 6টা 15 মিনিটে লখনৌতে অবতরণ করে। সোমবার এটি প্রায় 8 মিনিট দেরিতে 3টে 48 মিনিটে উড্ডয়ন করে। বিমানে থাকা জলি খান একটি সোশ্যাল মিডিয়ায় ঘটনাটি শেয়ার করে তিনি লেখেন, বিমানটি টেক অফ করার সাথে সাথেই হঠাৎ নিচে নেমে আসে। এতে বিমানে থাকা যাত্রীরা আতঙ্কে পড়ে যান। পাইলট তাৎক্ষণিকভাবে পরিস্থিতি সামলে নেন। এরপরেও যাত্রীরা প্রশ্ন করতে থাকেন, আসলে কার ভুল ছিল? এয়ারলাইন্সের কর্মীরা যাত্রীদের বোঝান। পুরো যাত্রাপথেই যাত্রীরা প্রার্থনা করতে থাকেন। সন্ধে 6টা 8 মিনিটে আমৌসি বিমানবন্দরে বিমানটি অবতরণ করার পর যাত্রীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। প্রশ্ন উঠল, টার্বুলেন্সের পরিস্থিতি ছিল না, তাহলে কি হয়েছিল? যাত্রীর মতে, বিমানে থাকা সকল যাত্রী বারবার একই প্রশ্ন করেছিলেন যে আসলে কি হয়েছিল। জলি খান ডিজিসিএ এবং বেসামরিক বিমান পরিবহন মন্ত্রীর কাছে এই বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করার দাবি জানিয়েছেন। তার মতে, বিমানটির নিচে নেমে আসার জন্য টার্বুলেন্স দায়ী ছিল না, কারণ আবহাওয়া ঠিক ছিল। এটি একটি বড় ধরনের প্রযুক্তিগত ত্রুটি হতে পারে। এই কারণেই ফ্লাইট ক্যাপ্টেন মহসিন আনোয়ার এই বিষয়ে কোনো ঘোষণা দেননি। বিমানের চাকা থেকে ধোঁয়া। এদিকে লখনৌ বিমানবন্দরের রানওয়েতে একটি বিমানের চাকা থেকে ধোঁয়া ওঠার ভিডিও ভাইরাল হওয়ার পর ডিজিসিএ রিপোর্ট তলব করেছে। ঘটনাটি 15ই জুনের। সকালে লখনৌ বিমানবন্দরে সৌদিয়া এয়ারলাইন্সের বিমান SV3112 রানওয়েতে নামানোর সময় রানওয়েতে জল দেখতে পান পাইলট। তখন তিনি দ্রুত বিমানটি নামিয়ে ব্রেক করেন। বর্ষাকালে এই প্রক্রিয়া প্রায়শই অবলম্বন করা হয়, যাতে রানওয়েতে নামা জাহাজ কোনোভাবেই পিছলে না যায়। এই সময় বিমানের চাকা তীব্র ঘষা খাওয়ার কারণে ধোঁয়া বের হতে শুরু করে। বিমানটি ট্যাক্সিওয়ে দিয়ে অ্যাপ্রন পর্যন্ত আসে, যেখানে এটিকে এয়ারব্রিজের সাথে সংযুক্ত করা হয়। এর মধ্যে পেট্রোলিং করার Aircraft Rescue and Fire Fighting টিমের চাকার দিকে নজর পড়লে তারা জলের তীব্র ধারা দিয়ে সেগুলিকে ভিজিয়ে দেয়।